আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? মাশাআল্লাহ, আমার জার্সিটা অলরেডি হিটে চলে আসছে। অনেক সময় ধরে আপনাদের সাথে কথা হয় নাই, তো আজকে জার্সিটা হিটে আসছে বলে একটু দেখাইলাম আপনাদের। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। গরুটারে অনেকে কিন্তু ফ্রিজিয়ান ভাবছে, কিন্তু যারা গরু চিনে তারা বলতে পারবে যে জার্সি গরু কীরকম। ঠিক আছে, কানগুলো দেখেন। তো ইনশাল্লাহ কালকে এটাকে আমরা সিমেন্ট দেওয়ার চেষ্টা করব। হিটে আসছে। আর বিশেষ করে আমার ষাঁড়ের কাছে রাখার কারণে এটা কিন্তু অতি তাড়াতাড়ি হিটে চলে আসছে। এই যে দেখেন, ঠিক আছে, হিট আসছে, কিন্তু হালকা একটু রক্তের কিছু সিট দেখা যাচ্ছে। দেখেন জার্সি গরুতে একটা জিনিস খেয়াল করবেন, ব্যাক সাইডটা যেটা, এটা মানে এরকম হবে। আর ফ্রিজিয়ানের ক্ষেত্রে ইয়ে কিন্তু এরকম হবে না। জার্সি গরু দেখেন একবারে মানে জরায়ুটাও একদম ছোট, প্লাস হলো উলান পালান কিন্তু আপনার এই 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 পর্যন্ত উলানের যে ইয়েটা, ঠিক আছে, হাত পাগুলো মার্শাল্লাহ মোটা। তো বারবার জাম্প করতেছিল আজকে ইয়েতে, জিহ্বায় একবারে সাদা, কিন্তু কালারে বিস্কিট কালার। যা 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 যা। হালকা একটু যদিও শাহিওয়াল আছে, শুধু কম্বলের জন্য, ন্যাভি কিন্তু নাই, ঠিক আছে। এবং ওলান পালানো খুব আসবে, জার্সি গরু তো ওলানো আসবে। তো যা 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 যা, দেখেন ফুল একবারে হিট আসছে। এখানে স্পর্শ করাতে কিন্তু লেজ উপরে উঠাচ্ছে, তার মানে খুব পরিপূর্ণ হিট আছে। আর একটা বিষয়, যখন জার্সি গরু হিটে আসবে, পাশে যে গরু থাকবে তারে কিন্তু জিহ্বা দিয়ে মানে ইয়ে করবে। এটাই হলো জার্সি গরুর বেশিরভাগ আর কি স্বভাব। তো ওর শরীরে কম্বল দেওয়া ছিল, যার কারণে শরীরটা মানে চুলকাইতে পারে নাই।
আজকে ভিডিও করব বলে কম্বলটা খুলে দিলাম। আর ওরে রাখছি আমার ষাঁড়ের কাছে। আর ষাঁড়ের কাছে রাখার কারণে ও তাড়াতাড়ি কিন্তু হিটে আসছে, ঠিক আছে। এরপরে কিনে নিয়ে আসার পরে ভালো একটা পরিবেশ, গর্দানটা একবারে সোজা, এই জায়গাটা দেখেন একবারে সোজা। এইটাকে যদি কেউ ফিজিয়ান বলে ভাই প্লিজ, তার মানে তার আইডিয়া নেই, ঠিক আছে। এইটা জার্সি এবং ভালো মানের জার্সি, শাহিওয়ালের হালকা কিছু পার্সেন্ট আছে। এইটা যদি গলাতে এই কম্বল না থাকতো তাহলে কিন্তু এটা বুঝতে পারতো না। তো যাই হোক, ইনশাল্লাহ আগামীকাল চেষ্টা করব এটাতে সিমেন্ট দেওয়ার জন্য, আর চেষ্টা করব জার্সি সিমেন্ট দেওয়ার জন্যই। আর আমার কিন্তু প্রত্যেকটা গরুকে কিন্তু একটা জিনিস ভ্যাকসিন দেওয়া নেই, ঠিক আছে। এই যে এফএমডি ভ্যাকসিন, তারপরে আপনার ল্যাম্পি ভ্যাকসিন, এইগুলো কিন্তু আমি দেই না, ঠিক আছে। তো ল্যাম্পি কন্ট্রোলের এক নাম্বার যে ওষুধ সেটা হলো এই যে কয়েলটা। এই কয়েল ঘুমানোর আগে চেঞ্জ করে দেব। সন্ধ্যার দিকে দিছি, যতটুক জ্বলছে ঘুমানোর আগে কিন্তু চেঞ্জ করে দেবো, যাতে সারা রাত আবার এটা প্রোটেকশন করে, মশা যাতে না আসে। মশা যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে কোনোভাবেই কিন্তু ল্যাম্পি হবে না, হান্ড্রেড পারসেন্ট এটা একবারে। আমার সাপোজ ওই ওই গরুতে যদি ল্যাম্পি হয়, ওইটাতে ল্যাম্পি হলে আমি এই দুইটার সাথে ওইটার সাথে যদি এই দুইটাও রাখি তাহলে এগুলাতে কোনোদিনও ল্যাম্পি আসবে না। মানে একশোটা গরুর যদি রাখা যায়, মানে পঞ্চাশটা গরুর মধ্যে যদি দশটা গরু রাখা যায়, যে পঞ্চাশটা গরুর ল্যাম্পি হয়েছে আরও দশটা রাখলাম, তাহলেও কিন্তু সেটাতে ল্যাম্পি হবে না। কারণ মশা কন্ট্রোল করতে পারলে ল্যাম্পি হয় না। জানি না কে কী মনে করে, কিন্তু মশা কন্ট্রোল করলে ল্যাম্পি হবে না, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন। আমার এগুলো গরুতে কিন্তু একটাতেও ল্যাম্পির ইয়ে করা নেই, ভ্যাকসিন দেওয়া নেই, তারপরেও সব গরু আমার একবারে ল্যাম্পি মুক্ত। এইটাও দাঁত দাঁতে যাবে, দাঁতটা ফাঁক হয়ে গেছে, এটাও দাঁতে যাবে। আর এটা এখন চার দাঁত, বিশাল বড় হয়েছে, এটা বিশাল বড়। তো সময় নষ্ট করলাম হয়তো আপনাদের। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি ভিডিও থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।